মডেল এবং মিস আর্ট বাংলাদেশ দু হাজার বিশের খেতাবপ্রাপ্ত মেঘনা আলমের জামিনের দরখাস্ত করি আদালতে আদালত বিক আদালত আমরা মেঘনা আলমের পক্ষে বক্তব্য দিয়েছিলাম তার যে তার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে কোনো একটা সে মামলা করতে হলে কারোর বিরুদ্ধে অভিযোগ আনতে হলে আইনে যেটা বলেছে সুনির্দিষ্ট অভিযোগ হইতে হবে কোনো ব্যক্তির বিরুদ্ধে কিন্তু আসলে এই মামলার যে এজহার ছিল এজাড়ে এই আসামি আমার যে আসামি মেঘনা আলম ওনার পক্ষে কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছিল না স্পেসিফিক কোনো কিছু ছিল না যার জন্য আমরা কোর্টকে সেটা উপস্থাপন করি কোর্টের নিকট এবং বিজ্ঞ আদালত আমাদের এই বক্তব্য এবং যেহেতু আসামি একজন মহিলা এবং সে দীর্ঘ তেরো দিন যাব যে হাততে আছে সার্বিক দিক বিবেচনা করে আমরা কোর্টকে বিষয়গুলো উপস্থাপন করি বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য সন্তুষ্ট হয়ে আমাদের আসামি জামিন অভিনন্দন করছে এবং আমরা আমাদের আসামির পক্ষে আইনি লড়াই লড়ে যাবো যেহেতু সংবিধান অনুযায়ী একজন ব্যক্তির আইনগত অধিকার আইনগত সেবা পাওয়ার অধিকার আছে সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ চেষ্টা করবো তাকে সকল প্রকার আইন সহায়তা দেয় হ্যাঁ ওনার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ এই মামলাতে উঠানো হয়েছে এছাড়া বলা আছে কিন্তু আসলে ওনার বিরুদ্ধে যদি এরকম কোনো অভিযোগ থাকতো তাহলে ওনার পিসিপিআর এর মামলা থাকতো ওনার পিসিপিআর এর কোনো মামলা নেই এবং প্রিভিয়াস ওনার যদি এরকম কোনো অপরাধের বর্ণনা থাকে যে উনি হ্যাঁ এরকম রেকর্ড আছে উনি এরকম অপরাধ করতে এরকম কোনো রেকর্ড আজ পর্যন্ত ওনার বিরুদ্ধে নাই ওনাকে এটা একটা এক ধরনের আসলে মানে ওনাকে হয়রানি করার জন্য একটা চক্র বা যদি আপনারা দেখেন এখানে কিন্তু সৌদি আরবের যে কোন রাষ্ট্রদূত স্পেসিফিক বলা হয় না এখানে জৈন এক ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে এই জাহারে এছাড়া কোন ব্যক্তির নাম স্পেসিফিক উল্লেখ করা হয় যে ওই ব্যক্তি কমপ্লেন করেছে বলেছে জৈন এক জৈনক এক ব্যক্তি আসলে নির্দিষ্ট করে ব্যক্তিকে বলতে হবে যে কোন ব্যক্তি অভিযোগ করতেছে এইখানে এখনো এখনো কি 700 আমরা আসলে বুঝতে পারতেছি না তার মূলত তো তার পিসিপিআর এ কোনো মামলা নেই মামলা না থাকার কারণে এখন হচ্ছে যে যেহেতু শুনিতিশও কোনো অভিযোগ নেই এবং উনি একজন মহিলা সেই বিবেচনায় আদালত হচ্ছে যে জামিনটি মঞ্জুর করেছে আমাদের সাথে আসামীর এখনো অভিযুক্ত যাকে করা হয়েছে তার এখনো আমাদের সাথে সরাসরি কোনো কথা হয়নি আমরা তার পরিবারের সাথে কথা বলে আমরা জামিনের জন্য আবেদন করেছি তো পরবর্তীতে যে যেহেতু জামিন পাচ্ছেন পরবর্তীতে আমরা ওনার সাথে কথা বলে আমরা এই বিষয়গুলো আরও স্পেসিফিকভাবে ক্লিয়ার হবো জামিন পাওয়ার ক্ষেত্রে তার কোনো জটিলতা নেই কারণ ডিবি থেকে যে তিরিশ দিনের এক একটি ছিল ডিটেনশন ছিল ওইটা বাতিল করা হয়েছিল তো সুতরাং কাল উনি কালকের মধ্যেই আমরা আশা করছি উনি কালকের মধ্যে কারামুক্তি পাবেন আমরা অলরেডি বেলবন পাঠিয়ে দিয়েছি আমরা এই মামলার যে আজকে জামিন হয়েছে এটা বেলবন আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি আমরা আশা করি ও ফুল আগামী কালকে ইনশাআল্লাহ বের হয়ে যে প্রত্যেকটা মানুষেরই আইনি সেবা পাওয়ার অধিকার আছে আমরা যেহেতু আইনি সেবক সেই ক্ষেত্রে আমরা উনাদেরকে তাদেরকে আইনি সেবা দিয়ে যাচ্ছি এখন আমরা এই বিষয়ে লড়াই করে যাব আর তদন্তর বিষয়টা তো আসলে তদন্ত কর্মকর্তা আছেন উনি মামলাটা তদন্ত করবেন তদন্ত করে আমাদের অভিযুক্ত আসামির বিরুদ্ধে কোনো অভিযোগ আছে না সেটা তদন্ত কর্মকর্তার দায়িত্ব এটা আসলে আমাদের বলার ব্যাপার না এটা তদন্ত করবে ওনারা তদন্ত সাপেক্ষ ওনারা যেটা তদন্ত পায় সেটাই করে সাবমিট করবে এবং আমরা আমাদের পক্ষে যা যুক্তি আছে এবং আমাদের পক্ষে যে যে প্রতিকার আমরা পেতে পারি সেভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করবো লিলি হালাল বিউটি শপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি শপ দেব উজ্জ্বল ত্বকের জন্য